আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ইন্না আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছের যে যেখান থেকে যে অবস্থায় আমার এই আমলের ভিডিওটি দেখছেন সকলকে জানাই LS Islamic টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বরাবর মতো আজ একটি গুরুত্বপূর্ণ আমলে উপস্থিত হয়েছি। তো আজকের আমলটি হচ্ছে চুরি হয়ে যাওয়া মাল বা হারিয়ে যাওয়া মাল খুঁজে বের করার বা ফিরে পাওয়ার খুবই সহজ পরিক্ষিত একটি তদবির। জি, এই তদবিরটির মাধ্যমে আপনার হারানো জিনিস অল্প দিনের মধ্যেই খুঁজে পাবেন বা আপনার চুরি হয়ে যাওয়া জিনিস অল্প দিনের মধ্যেই ফিরে পাবেন ইনশাআল্লাহ। এর জন্য যা করতে হবে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি জুড়ে থাকুন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো প্রিয় বন্ধুরা, আপনার স্ক্রিনে যেই নকশাটি দেখতে পাচ্ছেন স্পষ্ট একটি নকশা। এই নকশাটি সাদা কাগজে হুবহু এই অবস্থায় লিখতে হবে, তবে সেটা যে কোনো নামাজের পরে লিখলে বেশি ফায়দা হবে। অজু সহকারে অবশ্যই থাকতে হবে। কারোর সাথে কোনো কথা না বলে এই নকশাটি সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে ফেলবেন। এরপর যে কাজটি করতে হবে, তবে বিশেষ দ্রষ্টব্য হিসেবে বলতে চাই, শুরুতে এবং শেষে তিনবার দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি, সেই দরুদ ইব্রাহিমটা পড়ে নেবেন। এরপরে এই নকশাটি কাগজে সুন্দর করে লিখবেন। লেখার পরে সুন্দর করে ভাঁজ করবেন। ভাঁজ করে ঘরের কোনায় অন্ধকার জায়গায়, ঘরের কর্নারে যেখানে অন্ধকার থাকে সেইখানে ভাঁজ করে এটা রেখে আপনি যে কাজটি করবেন, পাথর দিয়ে চাপা দিয়ে রাখবেন, উপরে পাথর চাপা দিয়ে রাখবেন। বিষয়টা আবার বলছি, ঘরের যেই কর্নারটা অন্ধকার থাকে বা একটা রুম আপনার পড়ে আছে, সেই রুমে অন্ধকার, তো সেই রুমের যে কোনো কর্নারে আপনি এই নকশাটি ভাঁজ করে রেখে তার উপরে একটা পাথর চাপা দিয়ে রাখেন, না হয় ইট চাপা দিয়ে রাখেন, না হয় যে মরিচ বাটে যেই পাটার একটা কিছু ভাড়া দিয়ে রাখেন। আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ এই কাজটি যদি করতে পারেন সঠিক নিয়মে, ইনশাআল্লাহ আপনার হারানো জিনিস বা চুরি হয়ে যাওয়া জিনিস অল্প দিনের মধ্যেই ফিরে পাবেন ইনশাআল্লাহ। তবে এটি লেখার শেষে আবার তিনবার বা পাঁচবার দরুদ ইব্রাহিম অবশ্যই পড়ে নিতে হবে। আর নিয়ত থাকতে হবে লেখার সময় যে আমি আমার এই জিনিসটার জন্য আমি এই তদবিরটি করতেছি, হে আল্লাহ আমাকে এই তদবিরটি ওসিলায় জিনিসটি পাওয়ার ব্যবস্থা করে দিন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আমল। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় যে পর্যন্ত। নেক্সটে দেখা হবে কোনো একটি ভিডিওতে জন্য সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।